ওই সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ডান হাতের মধ্যে একটা কূপ মারছে, অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত কাটার কারণে কি এই লোকটা কি যুদ্ধের ময়দান থেকে পলায় গেছে? কথা কোন, পলায় গেছে? কেন পলায়া যায় নাই? একটা মাত্র কারণে, কারণ হকের জন্য প্রয়োজনে জীবন দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা রে? এবার বাম হাতে লইয়া যখন যুদ্ধ করে, ডান হাতটা লসর লসর করে, এইভাবে যখন নড়াচড়া করে যুদ্ধ করতে গিয়ে তার অসুবিধা লাগতেছে, তখন তিনি কি করলেন? ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া হাত ছিঁড়া ডান হাতটারে টান দিয়া ছিঁড়া ফালাইছে গো। বাম হাতের মধ্যে নিয়ে তলোয়ারটা যুদ্ধ শুরু করলেন। এবার আরেকটা বিয়াদব আইসা এমন জোরে একটা কূপ মারছে রে, বাম হাতটা এক কূপ দিয়ে আলগা করে ফালাইয়া দিছে। এবার তলোয়ারটা ছিটকে মাটির মধ্যে পড়ে গেছে। আরে নবীর সাহাবীর এত নবীর পাগল, তলোয়ারটারে দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরছে। এরপরও তিনি দাঁড়ায় গেছে। একটা বিহাদব আইসা তার গায়ের মধ্যে এমন ভাবে আঘাত করে, নাই নাই জাফর দুনিয়ার মধ্যে নাই। তখন ওনার নাম হলো জাফর। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানো নি হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে রে, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ আমার বুরাকের মধ্যে উঠবে রে। একটা মাত্র মানুষ মাথার উপর দিয়া উড়াইল্লা উড়াইল্লা জান্নাতে যাবে। আর বড় করে কোন আল্লাহু আকবার। একটা মাত্র মানুষ দুইটা ডানার মধ্যে দুইটা নূরের পাখির ডানা লাগায়া দিব, আকাশ দিয়া উইরা উইরা যাইব। চিনুনি ওই সাহাবীটাকে? ওই সাহাবীটা হলো সেই সাহাবী, যেই সাহাবী ওই মুতার জমিনে এক হাত কাটছে, কান্দা ছিঁড়ে ফেলায়, আর এক হাতে তলোয়ার লইছে, আর এক হাত কাইটা ফেলায়া শহীদ হইয়া গেছে। আমার আল্লাহ আমার এই জাফরের প্রতি এমন রাজি হইয়া গেছে, আমার আল্লাহ খবর পাঠাইছে, ও বন্ধুগণ, আপনার জাফরের যুদ্ধের কৌশল আর প্রেমটা এত ভাল লাগছে, আমি আল্লাহ তার হাতটা যেহেতু আমি আল্লাহর প্রেমে কুরবানি দিয়া দিছে, আমি দুইটা হাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতের নূরের পাখির ডানা লাগাইয়া দিব। ওই পাখির ডানা দিয়া উইরা উইরা সে জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, হকের জন্য ময়দানে নামতে হবে। সাহাবীরা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব, জীবন দিতে গেলে জীবন দিয়ে দিব, এরপরও হকের ময়দান থেকে পলায়ন করব না। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তুমি আমার ঝান্ডাটা ধরবা, এরপরে ঝান্ডাটা তুমি ধরবা, এরপরে ঝান্ডাটা তুমি ধরবা। এইভাবে আমার নবী একটা সিরিয়াল দিয়ে দিছেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে পাইলাম আমার নবী যে গায়েবের খবর দেনেওয়ালা, আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে গায়েবের এলেম জানতেন কি জানতেন না? নবীজিকে জানান দিয়েছেন কে? ইল্লা মানির তাদামির রাসূল, আল্লাহ যারে পছন্দ করে তারে ইলমে গায়েব দান করেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী যখন হুকুম দিলেন, সাহাবীরা কাফেলা লইয়া যুদ্ধের ময়দানে চলে গেছে রে বাবা। এবার যাওয়ার পরে আমার নবী যে প্রথম সাহাবীরে বলছে, তুমি যুদ্ধের ময়দানে গেলে তুমি তোমার পরে মুখে তলোয়ারটা ধরবে, মুখে পতাকাটা ধরবে। ঠিক আমার নবী যে প্রথম সাহাবীর নামটা বললেন, এই সাহাবী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। এরপরে আরেকটা সাহাবী, ওই সাহাবীটাকেও আমার নবী বললেন, এরপরে তুমি ধরবা, তোমার পরে আরেকজন সাহাবী ধরবে। আমি নামগুলা পরে বলবো। যেই মাত্র আমার নবী ঘোষণা দিলেন, প্রথম সাহাবীটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আপনারা পটের মানুষ, বড় নবী বান্ধব মানুষ, আপনারা জবান খুলে গন, হকের জন্য জীবন দিলে রক্তের দাম আছে না নাই? কেমন আছে বলো যেন আমারে। কয় হুজুর শহীদের মর্যাদা কেমন, এটাও কি বুঝেন না? সবাই মরলে গোসল দেয়, শহীদ মরলে রক্ত মাখা শরীর নিয়ে শহীদদেরকে দাফন করা হয়। এই জিন্দেগির দাম আছে না নাই? হায় রে, আমার নবীর কথা মোতাবেক ওই সাহাবী যখন শহীদ হইয়া গেছে, দ্বিতীয় সাহাবীর নাম জাফর। সুবহানাল্লাহ রে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে তলোয়ারটা নিল। এমন একটা সাহস রে বাবা, সবাই কিন্তু সমান সাহস না। কিছু কিছু মানুষ আছে তার টাকা পয়সা কম হইতে পারে, তার সিনাটা নবীর প্রেম দ্বারা ভরপুর, কথা কন ঠিক কিনা? আর সম্পদ কম হইতে পারে, যার অন্তরে নবীর প্রেম থাকে এই লোকটা হলো আসল ধনী। যার সম্পদ আছে নবী নাই, তার মতন অসহায় কেউ নাই, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর সাহাবীর এমন সাহস, প্রথম সাহাবী শহীদ হইয়া গেছে, দ্বিতীয় সাহাবীর নাম হলো হযরতে জাফর। এই জাফরের তলোয়ারটা ধরলেন, এইভাবে তিনি যুদ্ধ শুরু করলেন। একটা মানুষ ডানে আসতে পারে না, আর একটা মানুষ বামেও আসতে পারে না, এমন ভাবে সামনে পেছনে বীরত্বের মতো লড়াই করতেছে। এখন সব কাফেররা চিন্তা করলো সম্মুখ যুদ্ধে জাফরকে পরাজিত করা যাবে না, চতুর্দিকে গোল আক্রমণ করা লাগবে। এবার ডান দিকে আক্রমণ করলো, বাম দিকে একই যোগে আক্রমণ করলো। পিছন দিক দিয়ে একটা লোক যখন জাফরের তলোয়ার দিয়া কাফেররা আঘাত করতে গেল, এই মুহূর্তে একটা বিয়াদব জাফরের হাতের কবজা এই জায়গার মধ্যে একটা কূপ মারছে। কূপটা মারার পরে যে হাতের মধ্যে তলোয়ারটা ছিল অর্ধেকটা হাত কেটে গেছে, তলোয়ারটা মাটির মধ্যে পড়ে গেছে। আর এই তলোয়ারটারে তিনি বাম হাতের মধ্যে নিয়ে নিছেন, আর ডান হাতটা অর্ধেকটা কাটা এমন ভাবে ঝুলতেছে, ঝুলন্ত হাত নিয়ে যুদ্ধ করতে পারতেছে না। ও বন্ধুরে, বন্ধুরে, পটিয়ার বাবা, ও পটিয়ার বাবা, কি বুঝাইতাম, আমরা এখানে বসে আছি, গাজায় মুসলমান বসে আছে, দুই বসায় এক না। আমরা এখানে বাইরে যাইয়া ঘুমাবো, আর ফিলিস্তিনি মুসলমানরা সিরিয়ার পাশে দিয়া ঘোরাফেরা করে, এটাই এক জিনিস না রে বাবা। যেই সাহাবীর হাতটা ঝুলতেছে আর আমি ওয়াজ করতেছি, ওয়াজ আর হাত ঝোলাই এক জিনিস না। চোখটারে শুধুমাত্র ওই ময়দানে নিয়ে যাও, জন্ম আমার নবীর যুগে। একটু দেন, একটু দেন। জন্ম আমার নবীর যুগে। আমার যুবক ভাইরা, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ না কেন? আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ তো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখলে, হা হা দু নয়নে হা জন্ম। একটু আসল কথা বলবো, আসল কথাটা বলবো। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। আমার নবী এই মুহূর্তে মাহফিলে আছে না নাই? আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে আছে না নাই? মসজিদে প্রবেশ করলে নবীকে সালাম দিয়ে ঢুকতে হয় কি হয় না? আমার রাসূল বলছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলছেন, পূর্ব পশ্চিম আল্লাহ আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি হাতের তালুর মধ্যে সব দেখতে পারি। তোমার চোখে তো লাগাইছো আবু জাহেলের চশমা। আমার যুবক পোলাপান্ডি কই? এই যুবক ছেলেরা কোথায়? আমাদের চোখে কি আবু জাহেলের চশমা নাকি সিদ্দিক আকবরের চশমা? জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন দেখল নবীজি, এতবার দেখিয়া নবী এত বিজালা তাহার মিটে না। মদিনা আসে কমমিনের ঠিকানা, বলুন মদিনা এই আসে গমমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিবানা। কানা বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়
সাহাবী হযরত আবু
ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা মিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? আমরা নবীর পাগল, আমরা কিছু বুঝি না। দুনিয়ার কত বহুত মৌলবীরা, কাঠমুল্লারা, ডাবলুরা, কি মৌলবী ডাবলুরা, ডাবলুরা আমাদেরকে পাগল কয়, আমাদেরকে গালি দেয়। আমরা নাকি ওয়াজ মাহফিল কিছু বুঝি না। আরে বাবা, তুমি যদি বুঝো তাহলে আমার জায়গায় তুমি আসো, হাতে তুমি নিয়ে যাও, ওয়াজ করো দেখি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি নবীর শান গাই, ওরা বলে আমি গান গাই। আমি বলি প্রেমের বাঁশির কথা, এরা বোঝে বাঁশের বাঁশির কথা। আমি বুঝি প্রেম সাগরের কথা, এরা বোঝে কাম সাগরের কথা। তাহলে শেষ হইতে হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনোদিন মিল হবে না। ওদের মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। এদেরকে দেখলে আমার শরম করে। আজকে ওয়াজ চলতেছে জিহাদের ওয়াজ, এক সেকেন্ড নরম কোনো কথা নাই, সব গরম। সব কি? ইসলাম কখনো নরম, কখনো গরম। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে, ঠিক কি না বলেন? আমরা কিন্তু খানকা নির্ভর হয়ে গেছি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। যতদিন আমরা বাইরে ছিলাম ততদিন ভালো ছিলাম, যখন ভিতরে ঢুকে গেছি তখন কিন্তু আমাদের ভেজাল হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নিজের শক্তি জানান দেওয়ার একটা উপযুক্ত সময়। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি নিজেদের অস্তিত্ব তুলে ধরতে না পারেন তাহলে ভবিষ্যতের প্রত্যেকটা স্টেপ পস্তাইতে হবে। আমারে বলছিল, হুজুর আপনি দেশের বাইরে যান গা, যে এইভাবে আপনার মামলা টামলা চলতেছে যান গা। আমার বলতেছে আপনার শত্রু বাইরে গেছে গা, আমরা কিন্তু খবর আছে, দেশ কিন্তু এখন আরেকজন হাতে গেছে গা। আমি আরেকজন হাতে মানে কি দেশ কি তাই ইয়া হয়ে গেছে না আরেক দেশের নামকরণ হয়েছে গা? বাংলাদেশ নামটা ঠিক আছে নি? তাহলে এই দেশের নাগরিক আমিও আপনিও। আপনি আপনার দলিলে চলেন, আমি আমার দলিলে চলি। সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? আমার বাবারা, ওই সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ডান হাতের মধ্যে একটা কূপ মারছে, অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত কাটার কারণে কি এই লোকটা কি যুদ্ধের ময়দান থেকে পলায় গেছে? কথা কোন, পলায় গেছে? কেন পলায়া যায় নাই? একটা মাত্র কারণে, কারণ হকের জন্য প্রয়োজনে জীবন দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা রে? এবার বাম হাতে লইয়া যখন যুদ্ধ করে, ডান হাতটা লসর লসর করে, এইভাবে যখন নড়াচড়া করে যুদ্ধ করতে গিয়ে তার অসুবিধা লাগতেছে, তখন তিনি কি করলেন? ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া হাত ছিঁড়া ডান হাতটারে টান দিয়া ছিঁড়া ফালাইছে গো, বাম হাতের মধ্যে নিয়ে তলোয়ারটা যুদ্ধ শুরু করলেন। এবার আরেকটা বিয়াদব আইসা এমন জোরে একটা কূপ মারছে রে, বাম হাতটা এক কূপ দিয়ে আলগা করে ফালাইয়া দিছে। এবার তলোয়ারটা ছিটকে মাটির মধ্যে পড়ে গেছে। আরে নবীর সাহাবীর এত নবীর পাগল, তলোয়ারটারে দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরছে। এরপরও তিনি দাঁড়ায় গেছে। একটা বিহাদ বাইসা তার গায়ের মধ্যে এমন ভাবে আঘাত করে, নাই নাই জাফর দুনিয়ার মধ্যে নাই। তখন ওনার নাম হলো জাফর। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানো নি হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে রে, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ আমার বুরাকের মধ্যে উঠবে রে। একটা মাত্র মানুষ মাথার উপর দিয়া উড়াইল্লা উড়াইল্লা জান্নাতে যাবে। আর বড় করে কোন আল্লাহু আকবার। একটা মাত্র মানুষ দুইটা ডানার মধ্যে দুইটা নূরের পাখির ডানা লাগায়া দিব, আকাশ দিয়া উইরা উইরা যাইব। চিনুনি ওই সাহাবীটাকে? ওই সাহাবীটা হলো সেই সাহাবী, যেই সাহাবী ওই মুতার জমিনে এক হাত কাটছে, কান্দা ছিঁড়ে ফেলায়, আর এক হাতে তলোয়ার লইছে, আর এক হাত কাইটা ফেলায়া শহীদ হইয়া গেছে। আমার আল্লাহ আমার এই জাফরের প্রতি এমন রাজি হইয়া গেছে, আমার আল্লাহ খবর পাঠাইছে, ও বন্ধুগণ, আপনার জাফরের যুদ্ধের কৌশল আর প্রেমটা এত ভাল লাগছে, আমি আল্লাহ তার হাতটা যেহেতু আমি আল্লাহর প্রেমে কুরবানি দিয়া দিছে, আমি দুইটা হাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতের নূরের পাখির ডানা লাগাইয়া দিব। ওই পাখির ডানা দিয়া উইরা উইরা সে জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
এরপর দিকে আমার নবী কয়, আমার সাহাবীর নাম জাফর না, আমার সাহাবীর নাম হলো জাফর তৈয়ার। তৈয়ারাতুন মানে হলো পাক, তৈয়ারুন তৈরুন পাখি, তৈয়ারাতুন বিমান, বিমানের যেমন করে ডানা থাকে, তৈরুন পাখির যেমন ডানা থাকে, এমন ডানা লাগাইয়া জাফর জান্নাতের মধ্যে ঢুকে যাবে। এবার তলোয়ারটা ওই সাহাবীর হাতের মধ্যে নিলেন। দুইজন সাহাবী নবী সিরিয়াল করছে, দুইজন সাহাবী একজনের পরে আরেকজন চলে গেছে। এরপরে যে সাহাবী যাকে উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। ওই খালিদ ইবনুল ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ করছে রে বাবা, তার সঙ্গে কেউ পারে না। ডানে আসলে কেউ পারে না, বামে আসলে কেউ পারে না, সামনে আসলে কেউ পারে না, পিছন দিক দিয়ে আসলে কেউ পারে না। হঠাৎ কইরা জাফর হযরতে খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিক দিয়ে চলে যাচ্ছে। যুদ্ধ প্রায় 90% মুসলমানদের দখলে চলে আসছে। ওই মুহূর্তে সেনাপতি হলো খালিদ ইবনে ওয়ালিদ। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদের মাথার মধ্যে যে হেলমেটটা আছে, এই হেলমেটটা পইরা গেছিল। এই হেলমেটটা যখন পইরা গেছে, এই হেলমেটটার জন্য সে পিছনে দৌড় দিছে। পিছনে দৌড় দিয়া কি করছে জানেননি? সাহাবীরা কয়, ও খালিদ রে, আপনি পিছনে যাইতেছেন কেন? আমরা একটু পরে যুদ্ধ জিততে যাবো, একটু পরে যুদ্ধ জিতে যাবো, বিজয়ী হয়ে যাব। জাফর ডাক দিয়ে কয়, আমার হাতের মধ্যে শক্তি নাই, আমার মাথার হেলমেটটা কই জানে পড়ে গেছে, ঘোড়ার দৌড় আর ধুলার কারণে হেলমেটটা খুঁজে পাওয়া যায় না। এবার জাফর দিয়ে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ ওই হেলমেটটার জন্য পিছন দিকে দৌড়তেছে। এবার কাফেররা পিছন দিকে দাও করলো। ইন the mean time অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, হ্যাঁ খালিদ ইবনে ওয়ালিদ, দয়া লাগে, ভিক্ষা চাই, আপনি পিছন দিকে যায়েন না, বিজয়ের যুদ্ধের মালা কাফেররা ছিনাইয়া নিয়ে যাইতেছে। এবার খালেদ আমার গায়ের মধ্যে জোর নাই, আমার টুপিটা লাগবেই লাগবে। এবার হঠাৎ করে পিছন দিকে দিয়া খুঁজতে যাইয়া এই হেলমেটটা মাথার মধ্যে লাগাইছে। হেলমেটটা লাগাইয়া তলোয়ারটা হাতের মধ্যে লইয়া আবার দাঁড়াইয়া গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলে। এবার তলোয়ারটা লইয়া দাঁড়ায় গেছে। ও পটিয়ার বাবা রে,
আল্লাহু আকবার,
কি দিয়া প্রেম বুঝাইতাম। এবার হযরতে খালিদ ইবনে ওয়ালিদ এই তলোয়ারটা নিয়ে দাঁড়াইয়া গেছে। এই তলোয়ারটা নিয়ে যখন দাঁড়ায় গেছে, একটা কাফের সামনে আসতে পারে না, এমন ভাবে যুদ্ধ করলো।
আমার আল্লাহর হাবিব বলেন, আমার খালেদের নেতৃত্বে ওই মুতার যুদ্ধের বিজয়ের মালা মুসলমানদের গলায় পরাইয়া দিছে। সাহাবীরা ডাক দিয়া কয়, খালেদ গো, কলিজার পানি তো আপনি শুকায়া ফেলছিলেন। কয় কেন? কয় 90 ভাগ যুদ্ধ মুসলমানদের দখলে, আপনি যে পিছন দিক দিয়ে গেলেন 90 ভাগ তো তাদের দখলে চলে গেছিল। খালিদ, আপনার টুপির জন্য আপনি পিছন দিক দিয়ে হটলেন কেন? কয় আমার জোর হইল হেলমেটের ভিতরে। জিজ্ঞাসা করে হেলমেট আর শক্তির সঙ্গে সম্পর্ক কি? এবার খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এই হেলমেটটার ভিতরে ছিল আমার হাবিবুল্লাহর মাথা মোবারকের চুল মোবারক। হাত তুলে বলেন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হো মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। ওই ডলারের জাত কেমনে বুঝবো? নবীর শানটা কত? তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে আমার নবীর কদমে, তোমার নসিব
খুলে গেল রে
আমার নবীর চরণে, আমার নবীর কারণে। বল আমার নবীর কারণে, বলো মদিনার
মাটি রে,
তুই যে বড় খাঁটি রে, বলো
মদিনার মাটি রে,
তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। বল আমার ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়, ওই মাটি যার গলাই রে রোগ বালাই তাকে না রে, বলো ওই মাটি যার রোগ বালাই থাকে না রে, আমার নবীর কারণে।
মদিনার দাম কার কারণে?
নবীর কারণে।
নবীর সম্মান বাড়াইছে কেডা? এ দুই ভাতার মৌলবী কদ্দুরা বাড়াইছে? বল, নবীর সম্মান আল্লাহ বাড়াইছে, কতটুকু বাড়াইছে? তুমি কি পাস করছো? আলেম পাস করছো, তোমার কোয়ালিটি এতটুকু। কি পাস করছো? ডিগ্রি পাস করছো, কোয়ালিটি এতটুকু। কি পাস করছো? মাস্টার্স পাস করছো, কোয়ালিটি এতটুকু। তুমি কি পাস করছো? অনার্স করছো, কোয়ালিটি এতটুকু। তুমি কি পড়েছো? ফাইভ পর্যন্ত পড়েছো, কোয়ালিটি এতটুকু। রাসূলুল্লাহ শান আল্লাহ কতটুকু বাড়াইছে বলো? আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ রাসূলের শান বাড়াইছি কতটুকু? আল্লাহ কয় আমি রাব্বুল আলামিন, নবী রাহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আর তুমি রাসূলুল্লাহকে বলো তোমার মতো মানুষ।
নাউজুবিল্লাহ।
বউরে মা বললে বউ যেমন তালাক হয়ে যায়, রাসূলুল্লাহকে তোমার মতো সাধারণ দোষে গুণে মানুষ বললে তোমার বউ তালাক হবে, ঈমান তালাক হয়ে যাবে। ফতোয়ায়ে তাহেরী ফাললে উল্টা চোদ্দ গোষ্ঠী লইয়া চট্টগ্রাম চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। নবীর বিরুদ্ধে কথা বললে, নবীর সঙ্গে দুশমনি করলে বউ তালাক, ঈমান তালাক, তালাক, তালাক। লয়া তোর বাপ লয়া দেখি তোর কোন বাপ আছে। নবীকে যে তুচ্ছ মনে করে তার ঈমান শেষ। নবীর বিপক্ষে যে অবস্থান নেয় তার ঈমান শেষ। রাসূল বলেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যে ব্যক্তি নবীর প্রতি ঈমান নাই, যে ব্যক্তি নবীর প্রতি মহব্বত নাই তার ঈমান নাই। যার ঈমান নাই তার আমলের দাম নাই। যার আমল ঈমান কিছু নাই তার ঠিকানা লাহুম আযাবুম মুহিন, তার জন্য অপমানজনক শাস্তি অপেক্ষা করতেছে। রাগ করছেন? আমার জীবনে আমি একবার রাসূল পাকের চুল মোবারক দেখেছি।
সুবহানাল্লাহ।
মারহাবা বলেন। খোদার কসম করে বলছি, রেকর্ড হচ্ছে কথাগুলো। রাসূল পাকের চুল মোবারক ছিল কুকরানো। আমরা লাইন ধরে চুল মোবারক দেখেছি, সিরিয়ালে আমরা দেখেছি। দরুদ শরীফ পড়তে পড়তে শরীর কাঁপতে কাঁপতে চোখের পানি ফেলতে ফেলতে সামনে গেলাম। খোদার কসম, কুকরান চুল মোবারক এইভাবে দাঁড়ায় গেছে। রাসূল শুধু জিন্দা নয়, রাসূল পাকের চুল মুবারকও জিন্দা। মারহাবা জোরে বলেন।
যে চিনে সে কিনে। তুমি তো এগুলো বুঝো না, তুমি নালাইন শরীফ কি মানো না, তুমি পাক পাঞ্জাতন মানো না, রাসূলুল্লাহর শান শুনলে তোমার অ্যালার্জি হয়ে যায়। এই কথাগুলো এত সহজ কোনো কথা নয়। মনে রাখবা, তোমাদের বাউতাবাজের দিন শেষ, শেরে বাংলার বাংলাদেশ। হাত তুলে তিনবার বল আল্লাহু আকবার। Right right. শেরে বাংলা আমাদের জজবার নাম, কথা কোন ঠিক কিনা? শাহিন সিরিকোট আমাদের জজবার নাম, কথা কি সঠিক? মাইজভান্ডার আমাদের চেতনার নাম। পরিষ্কার কথা, পীর যার যার, সুন্নিয়ত এক কথা। আমি এলাম মাইনাস তো ম্যানেজ করতে কাজ করি, এজন্য আমি কোনো দিকে যাইতে পারি না। ইডো আমার, হিডো আমার, সামনে আমার, পিছে আমার। ভাবলাম যে একটা লোক যদি মাঝখানটা না থাকে মিলাইবো কেডা?